আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়। সবাই মরে দিতে মাটি হইবে অস্থির, সবাই মরে দিবে মাটি, সবাই মরে দিবে মাটি।
এরশাদ শিকদার বাংলাদেশের ইতিহাসের একজন শীর্ষ সন্ত্রাসীর নাম। হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং ২০০৪ সালের মে মাসের ১০ তারিখে তা কার্যকর করা হয়। আজকে আমরা এরশাদ শিকদারের আস্তানা যাব, খুলনার ৫ নং ঘাট। সেখানে আমরা ৫ নং ঘাট ঘুরে দেখব। এছাড়াও তার মাগুর মাছের ঘের, বরফ কল, বাংকার, ফাঁসির মঞ্চ, তার গোয়াল ঘর এবং টর্চার সেল যা যা আছে তা সব কিছু আজকে আমরা ঘুরে দেখব। চলুন যাওয়া যাক এরশাদ শিকদারের আস্তানায়।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি খুলনার ৫ নম্বর ঘাটে। এই সেই বিখ্যাত ৫ নম্বর ঘাট, যেটি এরশাদ শিকদারের ৫ নম্বর ঘাট হিসেবে পরিচিত ছিল। খুলনার বিখ্যাত বা কুখ্যাত যাই বলুন না কেন, সেই এরশাদ শিকদারের নিয়ন্ত্রণে ছিল এই ৫ নম্বর ঘাট। এবং এই ৫ নম্বর ঘাট এবং ৭ নম্বর ঘাট নিয়েই প্রায় সময় তাদের মধ্যে বিবাদ লেগে থাকতো। ৫ নম্বর ঘাটটি টোটালটাই নিয়ন্ত্রণ করত এরশাদ শিকদার।
বন্ধুরা, এই হচ্ছে সেই খুলনার বিখ্যাত ৫ নম্বর ঘাট, যা একসময় এরশাদ শিকদারের ঘাট নামে পরিচিত ছিল। মূলত এই ৫ নম্বর ঘাটটি এরশাদ শিকদারের দখলে ছিল। এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। তার পিতার নাম ছিল বন্দে আলী মিয়া। ১৯৬৬ সনে এরশাদ শিকদার নলছিটি ছেড়ে খুলনায় আসে। খুলনায় আসার পর তিনি কিছুদিন রেল স্টেশনে কুলির সহযোগী হিসাবে কাজ করেন। সেখান থেকে ধীরে ধীরে রেল লাইনের পাত চুরি করে এমন দলের সাথে সে যোগদান করে। পরবর্তীতে তাদের নিয়ে নিজে একটি দল গঠন করে ও এলাকায় তা রাঙ্গাচোরা নামে বেশি পরিচিতি পায়। মূলত ১৯৯৯ সালে এরশাদ শিকদার গ্রেফতার হন। তার নামে তখন ৪৩টি মামলা হয়েছিল। নিম্ন আদালতে বিচারের ৭টি হত্যা মামলায় তার ফাঁসির দণ্ডাদেশ হয় এবং ৪টি মামলায় যাবজ্জীবন সাজা হয়। তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন এবং ২০০৪ সালের ১০ই মে মধ্যরাতে খুলনা কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বন্ধুরা, ৫ নম্বর ঘাট ঘোরা হলো। এখন নিয়ে যাচ্ছি এরশাদ শিকদারের গোপন আস্তানায়। চলুন যাওয়া যাক। এখানে দেখছেন, প্রথমেই একটি গেটের ভিতরে আমি প্রবেশ করলাম এবং এখান থেকে সোজা আমি গলি বরাবর হেঁটে যাচ্ছি।
আসলে দেখেই বোঝা যাচ্ছে এরশাদ শিকদারের আস্তানাটা কতটা সিকিউর ছিল। এখানেও আরেকটি গেট, এই গেট পার হলাম। এই গেট পার হয়ে ভেতরে যখন প্রবেশ করছি বন্ধুরা, মূলত এটি একটি মন্দির ছিল। এটাকে খুলনার জোড়াশিব মন্দির বলে। আপনারা ডান দিকে যে স্থানটি দেখছেন, মূলত এখানে এরশাদ শিকদারের একটি টর্চার সেল ছিল। এখানে তার বিরোধী পক্ষকে বেঁধে এখানে নির্যাতন করা হতো এবং সামনে মন্দিরের যে অংশটি দেখতে পাচ্ছেন তার পিছনে একটি রুম ছিল। এখানে আইনশৃঙ্খলা বাহিনী প্রথমে এসে কিছু দড়ি ঝোলানো দেখতে পায় এবং মূলত তারা বলেছিল যে এটি নাকি তার ফাঁসির মঞ্চ। সামনে আমরা যাব এরশাদ শিকদারের বরফ কল, বাংকার, মাগুর মাছের ঘের, মাদকের আস্তানা দেখতে যাব। দেখুন এখানে আরেকটি গেট রয়েছে। কতটা সিকিউরিটি সে মেনটেন করত। বন্ধুরা, এই গলির যে দুই পাশে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত তার মাদকের আস্তানা ছিল এবং এখানেই ছিল সেই বরফ কল। এখন বরফ কলটি নেই, এটি ভেঙে ফেলা হয়েছে। আর ডান দিকের যেই জায়গাটি দেখছেন এখানে ছিল তার গোয়াল ঘর। এখন আমরা যাচ্ছি এরশাদ শিকদারের সেই কথিত মাগুর মাছের হাউজের সামনে। এই হচ্ছে সেই ঘরটি যেখানে তার কথিত মাগুর মাছের হাউস ছিল। এখন অবশ্য এটি ভেঙে ফেলা হয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব এরশাদ শিকদারের বিখ্যাত বা কুখ্যাত যাই বলুন না কেন সেই মাগুর মাছের ঘেরে। এটি একটি বিশাল একটি ঘের। এখানেই এরশাদ শিকদারের সময় মাগুর মাছ এবং অন্যান্য মাছ তিনি চাষ করতেন।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি খুলনার সেই বিখ্যাত বা কুখ্যাত যাই বলুন না কেন সেই এরশাদ শিকদারের পুকুরের সামনে। এই পুকুর নিয়েই নানা রকম কথিত অনেক গল্প রয়েছে।
আজ থেকে প্রায় ২০ বছর আগে এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর হয়। এটি ছিল তার আস্তানা। কিছু কিছু নিদর্শন এখনও রয়েছে, অধিকাংশই বিলীন হয়ে গেছে। তো আমি চেষ্টা করলাম যে সকল নিদর্শনগুলো ছিল আপনাদেরকে দেখানোর জন্য। আজও এই নিদর্শনগুলো এরশাদ শিকদারের আস্তানার সাক্ষ্য বহন করে। তো আমরা এগুলো দেখে এখন বের হয়ে যাচ্ছি।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।